নমস্কার, আপনারা দেখছেন Study Profile. টেট দু হাজার বাইশ যারা পাশ করেছেন তাদের জন্য এই ভিডিওটি। আবারও কি দু হাজার চোদ্দোর মতো কেলেঙ্কারি হতে চলেছে টেটে? অর্থাৎ প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে আবার কি কেলেঙ্কারি দেখা দিতে পারে, এই নিয়ে আপাতত তোলপাড় চলছে। যেটা তোমরা পিডিএফটি দেখতে পাচ্ছ, এই পিডিএফে টোটাল যারা পাশ করেছিলেন প্রায় দেড় লক্ষের কাছাকাছি, তাদের সমস্ত ডাটা কিন্তু এখানে স্টোর করা রয়েছে। এবং এই ডাটা কোনো সরকারি ওয়েবসাইটে নয়, অর্থাৎ প্রাইমারি বোর্ডের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকে এটি পাওয়া যাচ্ছে না, এটি পাওয়া যাচ্ছে একটি পার্সোনাল ওয়েবসাইট থেকে পাওয়া যাচ্ছে। সেখানে কি করে এই ডাটা গেল, যেটা তোমরা জানো দু হাজার চোদ্দো সালে এইভাবেই কিন্তু প্রাইমারিতে রিক্রুট করা হচ্ছিলো, আলাদা করে ওয়েবসাইট ক্রিয়েট করে সেখানে যে জালিয়াতি করা হয়েছিল সেই জালিয়াতির আবার একটি নমুনা এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে কিভাবে সরকারি ওয়েবসাইটের ডাটা, সম্পূর্ণ ডাটা এখানে দেখতে পাচ্ছ। যদি তোমরা দেখো প্রায় চার হাজারের কাছাকাছি পেজ রয়েছে, ঠিক আছে, টোটাল চার হাজার পাঁচশো আটান্নটি পেজ রয়েছে। এইখানে প্রত্যেকের নাম, roll number, date of birth, roll, সমস্ত ডিটেলস রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এই সমস্ত ডিটেলস গেল কি করে, বাইরের কারো কাছে ডাটা যাচ্ছে কি করে, এই সমস্ত বিষয় নিয়ে প্রাইমারির যে সভাপতি রয়েছে তাকে জিজ্ঞাসা করা হয়েছে। তিনি ব্যাপারটি খতিয়ে দেখছেন। তিনি বলেছেন যে ব্যাপারটি আমি খতিয়ে দেখছি, যদি কোনো এরকম ব্যাপার হয়ে থাকে তাহলে তিনি আইনি সহায়তা নেবেন বা আইনি যে পদক্ষেপ সেটি নেবেন। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে সরকারি যে ডাটা সেটা একটি পার্সোনাল ওয়েবসাইটে যাচ্ছে কী করে, এটাই হচ্ছে গিয়ে আসল এখানে কোশ্চেন। এবং এইখানে যে ডাটাগুলো দেওয়া রয়েছে একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ডাটা, ঠিক আছে, যে আন্দাজে বসিয়ে দেওয়া হয়েছে এমন কিন্তু নয়, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ডাটা। আমি নিজে দুটো চেক করে দেখেছি, আমার নিজেরটা চেক করে দেখেছি এবং যে বন্ধুগুলোর ছিল তাদেরও আমি চেক করে দেখেছি। Hundred percent date of birth থেকে শুরু করে total mark, roll number, form number এবং নাম, সমস্ত ডিটেলস কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট মিলে যাচ্ছে। তো এটা কিভাবে হলো না হলো, এই একটা নতুন জিনিস সামনে এসেছে। তো এটি নিয়ে আপাতত কি হয় দেখা যাক। আপনাদের কি মতামত যে দু হাজার বাইশের যে টেটের ইন্টারভিউ না নেওয়ার পিছনে কি কারণ থাকতে পারে, বা কেন ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, এরকম কি কোনো কারণ হতে পারে যে এই ডাটাগুলো অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে বা পাবলিকলি অন্য কোনো জায়গাতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে? আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত কী। ধন্যবাদ।